বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা জানব স্বামীকে অবমাননা করার পরে মৃত্যু, মৃত্যুর পরে তার মা স্বপ্নে কি দেখেছিল। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক মা স্বপ্নে দেখে তার মেয়ে কবরে দাউ দাউ করে আগুনে জ্বলতেছে। মেয়ে ডেকে বলে, মাগো, আমার স্বামীর কাছে আমার সালাম বলবেন, আমি তার অন্তরে ব্যথা দিয়ে কথা বলতাম, তিনি যেন আমাকে ক্ষমা করে দেয়। মা ঘুমের থেকে উঠে দৌড়ে গিয়ে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বললেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার জামাইকে নিয়ে আসো। জামাইকে নিয়ে আসলে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার স্ত্রী কি তোমার অন্তরে ব্যথা দিয়ে কথা বলতো? সে বলল, হ্যাঁ। তুমি তাহাকে ক্ষমা করো নাই? সে বলল, না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কেন ক্ষমা করো নাই? শোনো, তুমি তো তোমার স্ত্রীকে ভুলে গেছো, কিন্তু সে তো আজও তোমাকে ভুলতে পারে নাই, তোমাকে সালাম জানাইছে, সালাম গ্রহণ করো। সে বলল, সালাম গ্রহণ করলাম, তবে আপনি কি জন্য আমাকে ডাকিয়েছেন? হুজুর বললেন, তুমি পারলে তোমার স্ত্রীকে ক্ষমা করে দিও। সে বলে, হুজুর, ক্ষমা করব এই শর্তে যে হাসরের মাঠে মুসিবতের দিনে যদি বিপদে পড়ে যায়, আল্লাহর নবী আমাকে ওই বিপদ থেকে বাঁচাইয়া জান্নাতে ঢুকাইয়া দিবেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যাও, তুমি তোমার স্ত্রীকে ক্ষমা করে দাও, আমি রসুল ওয়াদা করলাম, তুমি যদি কোনো বিপদে পড়ে যাও, ওই বিপদ থেকে বাঁচাইয়া আমি তোমাকে জান্নাতে ঢুকাইয়া দিব। এইবার সে বলছে, আমি আমার স্ত্রীকে ক্ষমা করে দিলাম। এর কয়েকদিন পর তার মা ঘুমের ঘরে দেখে এবার তার মেয়ে জান্নাতের বাগিচায় আরামে বসে আছে। আমরা এইখান থেকে শিখলাম যে স্বামীর অন্তরে আঘাত দিয়ে কোনো কথা বলা উচিত না, স্বামীর অন্তরে কোনো দুঃখ দিয়ে কথা বলা উচিত না।